একেই বলে ভাগ্য। ভাগ্যবান এক দম্পতি জমির মাটি খুঁড়ে খুঁজে পেলেন লুকিয়ে থাকা অমূল্য গুপ্তধন। ভাগ্যে থাকলে ঠেকায় কে, ঠিক তেমনটাই ঘটল এই দম্পতির কপালে। বিকেলে নিঃসন্তান এক বৃদ্ধ দম্পতি বাড়ির সীমানার রাস্তার একসাথে হাত ধরে গল্প করতে করতে হাঁটছিলেন। হঠাৎ তারা একটি পুরনো টিনের বাক্স জাতীয় কিছু দেখতে পান। এরপর আর একটু কাছে গেলে দেখতে পান কিছু একটা টিনের ফাঁক দিয়ে চকচক করছে। বৃদ্ধ ঘটনার আকস্মিকতা একটু থ হয়ে যান আর বৃদ্ধা খুশিতে লাফাতে থাকেন। এরপর তারা মাটি খুঁড়ে সেই টিন উঠিয়ে ঘরে নিয়ে যান। তারপর সেগুলোকে ভালোভাবে ধুয়ে একজন বিশেষজ্ঞকে বাসায় ডেকে পাঠান। এরপর সেগুলো আসলে কি, এর দাম কত শুনে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। কয়েক মুহূর্তের মধ্যেই তারা কয়েক শত কোটি টাকার মালিক। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।